বিভিন্ন রকম ডিজাইন হবে আপনার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন অল বডি প্রিন্ট, এই যে একটা ডিজাইন।
আচ্ছা,
এগুলো আপনার এক থেকে ছ বছর পর্যন্ত boys t-shirt আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন। আর এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই প্রায় এই প্রোডাক্টটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই পড়ে আবার ছয় থেকে শুরু করে বারো বছরের আপনার এটার মধ্যে আপনার এই যে অসংখ্য এরকম কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি ভাইয়া, মাত্র পাঁচচল্লিশ টাকা এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছর পর্যন্ত। এটার আপনার বান্ডিল থাকবে একশো বিশ পিসের, একশো বিশ পিস মালে এরকম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ডিজাইন হবে।
আচ্ছা
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনাদের অনেক সুন্দর একটা ডিজাইন আপনার বাচ্চাদের কার্টুনের মধ্যে, যে সিম্পল একটা লেখা।
আচ্ছা,
এখানে আপনার ছোট বড় যেরকম সাইজ দেখতেছেন ঠিক এরকম এক থেকে ছয় পর্যন্ত আপনার জিরো দুই চার ছয় পর্যন্ত সাইজ পাবেন চারটা। প্রাইস পড়বে অনলি মাত্র চল্লিশ টাকা।
এগুলো মাত্র চল্লিশ টাকা।
এগুলো প্রাইস পড়বে মাত্র চল্লিশ টাকা। আর এই যে আমার অনেকগুলো প্রোডাক্ট আমাদের হিউজ পরিমাণ আপনার গোডাউনে স্টক করা আছে। আপনি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ছয় থেকে শুরু করে বারো বছরের প্রোডাক্টটা।
আচ্ছা,
তো এটার মধ্যেও আপনার এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে সিম্পলের মধ্যে, এরকম বিভিন্ন রকম কালার হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
আসলে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করতেছি, একমাত্র একটাই কারণ আমাদের প্রোডাক্টগুলো নিজস্ব প্রোডাক্ট নিজস্ব তৈরি করা গার্মেন্টসের সুইং এ, যার কারণে আমরা খুব সিম্পল ভাবে সেল করতে পারি।
এখানে যত যত t-shirt বা polo shirt, গেঞ্জির কালেকশন সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই প্রোডাক্ট। তো আপনাকে আপনার খুবই আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা
আপনি যখন একটা প্রোডাক্ট ধরবেন, আসলে পারচেস করতে আসবেন, তখন প্রোডাক্টের ফ্যাব্রিক্স ধরলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা। এগুলো সম্পূর্ণ আপনার ইনটেক টু পিস করা পলি হবে, প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। আচ্ছা, মাত্র আছে।
আপনার একবারে সেটিং করা জিরো থেকে আপনার শুরু করে আপনার চোদ্দ পনেরো পর্যন্ত সবগুলো সাইজে পাবেন।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিকে ফ্যাব্রিক্সের মধ্যে একটা মাল যদি ফিনিশিং একটু খেয়াল করেন, পিছনে যেরকম মন্দ আছে, অনেক সুন্দর একটা কপ দেওয়া আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা। এগুলো সম্পূর্ণ হ্যান্ডট্যাগ করা ওয়ান বাই পলি করা হবে, বারো পিসের সাইজ এসে করা হবে চারটা, প্রাইস পড়বে অনলি মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। আচ্ছা
আর এটার মধ্যে আপনার বড় গ্রুপটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার দশ থেকে শুরু করে আপনার বারো চোদ্দ ষোলো, এখানেও চারটা সাইজ পাবেন। এটারও বারো পিসের বান্ডিল হবে, পার বান্ডিলে আপনার তিনটা করে কালার থাকবে, চারটা সাইজ থাকবে রেশিও করা।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার, এগুলো আপনার দুই থেকে দশ পর্যন্ত সাইজ পাবেন পাঁচটা, প্রাইস পড়বে অনলি মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা
করবেন হাতে নিলে বুঝতে পারবেন এটা প্রোডাক্টের কোয়ালিটি কেমন কি।
আচ্ছা
আসলে আমাদের একটা জিনিস কি, প্রোডাক্ট যারা সেল করেন তারা অবশ্যই অবগত আছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে। আপনারা কখনো মানে এখানে কোথাও আপনি বিভ্রান্ত হবেন না যে একটা প্রোডাক্টের রেঞ্জ অনুযায়ী কোয়ালিটি সম্পূর্ণ বা এখানে ভিন্ন রকম কিছু আছে, এরকম না।
আচ্ছা
মানে প্রত্যেকটা প্রোডাক্ট রেট অনুযায়ী আপনি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ফিক্সড রেট, আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন।
মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজিতেও ব্যবসা করতে চান, যারা বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নেবেন তারা তো যোগাযোগ করবেনই, যারা কম মানে পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এখানে অনেক অনেক কালেকশন রয়েছে।